আর ভাল লাগে না, এত যন্ত্রণা, এত কষ্ট। মোর মাটা মইরা মোর বাপটা বিধবা হইয়া গেছে। এখন আলি কই দুধ খাওয়া, দুধ খাওয়া। মোর বাপে বিয়া শাদি করলে নালে আমারে দুধ খাওয়ায় না, লাশে দা পিটার মাইরা দিতে রে।
Oh my God.
আলি পুলারা ছায়া থাকে, মায়েরা তোকে ডিম মারে। এই জন্য খুঁজছিলাম আব্বালে বলে তাড়াতাড়ি বিয়া করালে, বিয়া করায়ও না, আমার বাপে বিয়া করো না। না আমি আর কিছু ঘুম না, কাউরে কিছু ঘুম না, আমি আলি দুধ খাম, দুধ খাম। ব্যাগের ভিতরে ডাইলে পাইলে কুতালি গোসল। অনেক শান্তি।
কিরে গেদা, কি কাজ?
আমি কি খাই তুই দেখিস না? তোর পেটে চোখ নাই, চোখে মাথা নাই? হ্যাঁ, আমি কি খাই না খাই তোর দিকে লাভ আছে? ওই হালা, কি বললি?
শালা একটা পাগল।
ওরে বাবা, ওরে বাবা, ঠিকই আছে, ঠিকই আছে। তুই পাগল, তোর বাপ পাগল, তোর নানি পাগল, তোর নানা পাগল, আমার কই পাগল? হ্যাঁ দাঁড়াইস, তোর নামে উক্কু বিচার দেম, সূক্ষ্ম বিচার দেম। আমার আব্বারে বিয়া কর, আব্বারে বিয়া কর লাভ আছে? মুই নিজে বিয়া করবা। কোনো কথা কম না, দুধ খামু।
দোস্ত অনেক টেনশনের মধ্যে আছি রে, অনেক যন্ত্রণা। আল্লাহ একটা ছেলে দিছে, হেজাত কাণ্ড করে এলাকায়, বুঝছো, সব পাগলামি।
আর কি করবো,
এখানে নালিশ, ওখানে নালিশ, এখানে বিচার, ওখানে বিচার, আর ছেলেটা যন্ত্রণা সহ্য হয় না, বুঝছো।
আর কি করার আছে, আল্লাহ পাক দিয়েছে ওইরকম।
না কিছু তো করে না, হ্যাঁ আল্লাহ দিছে, এখন তো কিছু করার নাই। তো তোমরা একটু খেয়াল রাখো, আমি তো বাড়ি ঘরে থাকি না, একটু ব্যস্ততার মধ্যে থাকি, তোমরা একটু খেয়াল রাখো, ঠিক আছে?
ইনশাআল্লাহ। ঠিক আছে।
তোমরা যখন বাড়িতে থাকবা তোমরাই তো নজর রাখবা, আর ফোনে যোগাযোগ হইবে তোমারে বলবা। আর
আরে ভাই বলে না, একটা খেয়াল রাখবো।
হ্যাঁ তা তো অবশ্যই।
হ্যাঁ।
তা ও যে কোনো সমস্যাটা করলে আমরা জানাবা, আর তোমরা সমাধান করে তারপরে আমি ওটা পিট করবো, ঠিক আছে?
অবশ্যই ভাই, আপনি চিন্তা
যদি কোনো দণ্ডি দেওয়া লাগে, বুঝো না, ও তো অবুঝ মানুষ, ঠিক আছে? অনেক যন্ত্রণা, বুঝছো, টেনশন টেনশন হয় সবসময় জন্য।
আঙ্কেল আঙ্কেল আমার বাঁচান, আপনার গেন্দা পোলা আমার মাইরে দেন, 7 মাস চিরে কি করছে।
কি হয়েছে, কি হয়েছে তোমার, কি হয়েছে? এ কি কও তুমি, এই সমস্ত কি কও? এডি ও করে নাকি? ও তো এমনিতেই বোকা শোকা এখানে সেখানে বইরা থাকে।
আমি খালি কইছিলাম কিরে মন দেয় না কি করো।
হ্যাঁ না, বুঝতে পারছি, ওই যে তুমি একটু খোঁচা মারিয়ে দিছো এই জন্য, ও তো এমনিতেই একটু বোকা টাইপের, তাই একটু খোঁচা মারছো এই জন্য দিছে। তাই কিছু মনে করো না, ঠিক আছে? ও 7 মাস আমি 7 দিন মানে তোমার একটা কিছু মনে করো না, ঠিক আছে?
আচ্ছা আঙ্কেল,
হ্যাঁ আচ্ছা, ওর প্রতি কোনো রাগ রাখো না। দেখছো অবস্থা।
তাহলে আঙ্কেল আমি আসি।
আচ্ছা ঠিক আছে। এই শোনো শোনো, দাঁড়া, ওই কোথায় আছে এখন?
ওই না বসে রয়েছে ওই জঙ্গলে, ওই জঙ্গলে।
ওই পাশে কোন জায়গায়? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, যাও তুমি। দেখছো ওই অবস্থা, তোমাদের সাথে কথা বলতে বলতে আসলাম, এর মধ্যে ঘটনা একটা ঘটে গেলে। কও, আমি বাড়ি থাকতে এই অবস্থা, তাহলে চিন্তা করো কি অবস্থা, কি টেনশনের মধ্যে থাকি রাত দিন 24টা ঘন্টা ওর যন্ত্রণায়।
আর টেনশন করেন না, লন গেটু কোথায় আছে দেখে যান।
আচ্ছা চলো, একটু খেয়াল টাল রাখো, নইলে তো ওর যন্ত্রণায় অতিষ্ঠ। আরে কি করতে আছে প্রতিটা দিন জঙ্গলে মঙ্গলে কাটাইয়া এই সমস্ত জবেদারে মানুষ আয়। ছেলে কি হয়েছে তোমার?
আব্বা ওই পাড়া কাদেরের বুলা আমারে মারছে।
কি হয়েছে? হ্যাঁ তোমারে মারছে, হেডি গেঞ্জি ছুড়ে দিয়েছো, সিরিয়া ফিরিয়া, মানে যা শার্ট মাট সব ছিঁড়ে ফিরে রাখছো। এই দেখো অবস্থা, অবস্থা দেখছো? আমি বাবা আমার সাথে করে এই, তাহলে অন্য পোলাপানের সাথে যে কি করে এত বোঝাই যায়।
মামুনা কইছে আমার নানিরে বিয়া করবো।
এই কইছে তোমারে?
আয় কইছে।
হ্যাঁ কইছে। তো তুমি ও শার্ট মাট ছিঁড়ে দেবা, এই জন্য শার্ট কিনে দিও।
আব্বা কি আমি কিনে দিব কা? হ্যাঁ তুমি আমার পোলা না, তুমি কিনে দিবা?
তা কিনে দেবে কে? কথাবার্তা শুনছো? আমি তোমার বললাম, তুমি আমার বাপ। হ্যাঁ
আব্বা ওই তো
ওই একই তো সামনে।
আচ্ছা ঠিক আছে, এখন চলো বাসায় চলো, সন্ধ্যা হয়ে গেছে, বাসায় চলো, তাদের কোনো কথা হইবে না।
আব্বা খুলে লো।
এটা খোলো, আর ভালো দেখায় না,
না এটা খুলবো লয় না, খুলমু বলে আগে বাইর যাই লই।
খোলো এখন, খোলো, তারপর বাড়ি যাবে।
না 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 না, আগে খুলে লো, আগে খুলে লো।
খোলো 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 খোলো। এতগুলা মানুষের সামনে কোলে উঠলে মানুষ খারাপ বলবে,
আরে লন ভাইজান লন ভাই।
খারাপ বলবে। এটা খোলো। আরে বেটা বিয়ার লোক পোলা এখনো খায় ফিটর।
না আগে খুলে লো, খুলবো না, খুলবো না, খুলে লো।
খোলো, এটা খোলো। আচ্ছা ওটো, উঠতে নেমে দিতে দিবে কিন্তু।
আচ্ছা
আচ্ছা ওটো। বাবা রে বুড়ো বয়সে, ওরে মা গো মা গো,
গাড়ি চলে চলে রে শ্বশুর বাড়ি যাবো রে। আব্বা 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 দুধ খাও, আব্বা আব্বা একটু দুধ খাও, দুধ খাও, দুধ খাও।
চোট করতে হবে কিন্তু, মাথা মাথা কিন্তু খারাপ করে দাও সব সময় না। আর খোলো এখন, কইছো না খোলো, ওটা খুলবো, খোলো খোলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পাগলামি পাগলামি শুরু করতে বিয়ের লাগ পোলা, আমি বুড়া বয়সে পারি।
খুলে না তো।
ওরে
আব্বা আব্বা
কি হয়েছে, কি হয়েছে?
খরগোশ।
আচ্ছা কি হয়েছে? ওটা তো ভালো, ওটা তো আমরাই পুষি, ওটা তো মানুষে পুষে।
না কামড় দিব।
আরে ধরো না, কত সুন্দর খরগোশ।
বাবা আব্বা মুই নাই গো, নাই নাই গো।
এ যাই কই যাই কই।